আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। কোরবানি ঈদের পর দীর্ঘ কয়েকদিন পর আসলাম আবারও বাজারে। মন মন ভালো লাগতেছে না, একটু দেখে আসি। আর বন্যার পরিস্থিতির জন্য আসলাম। আসলে আমার কাছে খুবই আনন্দ লাগতেছিল, কারণ একদিকে পানি আর অপরূপ একটা সৌন্দর্য লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। বেড়াচ্ছিলাম, সাথে ভাই ব্রাদাররাও ছিল এবং এটা ঠিক আছে, আমার কাছে খুবই ভালো এবং এনজয় করেছি। বাট অন্যদিকে চিন্তা করলে এটা কিন্তু খুবই একটি কষ্টদায়ক। লাগাতার পানি হওয়ার কারণে বিশেষ করে মানুষ অনেক প্রবলেম ফেস করতেছে, বিভিন্ন ধরনের হ্যাঁ প্রবলেম, যাতায়াত, যোগাযোগ এবং ব্যবসা বাণিজ্য, কৃষিক্ষেত, হ্যাঁ সর্বদিকেই মানুষের বিভিন্ন প্রবলেম হচ্ছে। যাই হোক, কী করব, এর মধ্যেও তো আনন্দ নিতে হয়। আমার খুব ভালোই লাগতেছিল, আমরা দেখতেছিলাম। আর বিশেষ করে বাম সাইডে দিয়ে আওয়ারটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল এবং একটি আলাদা মুভমেন্ট, যেটা ন্যাচারালি গ্রাম অঞ্চল আসলেই দেখতে খুবই সুন্দর। আর আমার গ্রামটাও খুবই সুন্দর এলাকা, আর খুবই ভালো লাগলো। আমরা হেঁটে হেঁটে গেলাম প্রচুর জায়গা। আমি আর আমার ভাইটা গল্প করতেছিলাম আর বলতেছিলাম যে আসলে প্রাকৃতিক অনেক সৌন্দর্য, কিন্তু তার বিপরীত দিকে গেলে অন্য একটা রূপ, ভয়াবহ রূপ আসলেই দেখতে ভয় লাগে। যেমন এই বন্যার পরিস্থিতির কারণে বিশেষ করে যারা কৃষিক্ষেত করে এবং অন্যান্য ব্যবসা বাণিজ্য যারা করে, বিশেষ করে গ্রামে তারা, এবং যাতায়াত, যোগাযোগ এবং বিভিন্ন প্রবলেম হচ্ছে আসলে। বাট খুশি হতাম যদি আমাদের যদি যারা পৌর চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এবং আমাদের যদি এমপিরা এসে যদি আমাদের গ্রাম অঞ্চলের যদি কৃষক ভাইদেরকে যদি সাহায্য করতে, তাহলে খুবই ভালো লাগতো। তাদের তো আর বলেই লাভ নাই, শুধু ইলেকশন আসলেই তাদেরকে দেখা যায়। যাই হোক, এদিকে আর বলে কোনো লাভ নাই। আমরা এগিয়ে গেলাম রাস্তার সেই মোড় পর্যন্ত।
প্রিয় দর্শক, যদি এই আওরটা আসলে খুবই সুন্দর, এটা হচ্ছে বালিঙ্গার আওর। আর দৃশ্যটা যদি আপনারা সরাসরি যদি উপভোগ করতেন তাহলে বুঝতে পারতেন যে কতটুক সৌন্দর্য। আমি বিশেষ করে আরেকটি ভিডিও দেব যখন রাস্তার পানি নেমে যাবে, আপনাদের দুই সাইডের ভিউ দেব, দেখতে পারবেন যে যদি কারো মন খারাপ থাকে বা কখনো যদি অনেক সময় মানুষ ডিপ্রেশন থাকে বা একটা ঘোরার জন্য মন ভালো চায়, তাহলে আমি অবশ্যই বলবো পাঁচ থেকে পাঁচ ছয় দিন বাদে আমাদের এইদিকে আসার জন্য, কারণ দেখতে পারবেন অপরূপ একটা সৌন্দর্য দেখতে পারবেন যে প্রকৃতিকের যে একটা সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা আপনারা দু চোখ করে দেখতে পারবেন এবং মন জুড়ে দেখতে পারবেন। যাই হোক, অবশেষে আমরা এগিয়ে গেলাম আর পরিস্থিতিটা পর্যবেক্ষণ করতেছি। আর বলতে গেলে বৃহত্তর সিলেটেই পানি কবলে আক্রান্ত, বিশেষ করে ইন্ডিয়ার পানিরা আমাদেরকে বিশেষ করে আক্রান্ত করতেছে বারবার সিলেটকে, সিলেট না সারা বাংলাদেশেই। আর অথচ কি বলবো, আমরা দিচ্ছি রেল আর তারা আমাদেরকে পানি ডুবিয়ে মারতেছে। যাই হোক, এসব বলে আর লাভ নেই, এগিয়ে চলি, দেখা যাক ওই সামনে কি আসে, চলুন দেখা যাক। কিছুক্ষণ পর হাঁটার পর আমি আর আমার ভাই একটু আলোচনা করতেছিলাম আর বলতেছিলাম যদি একটা স্পিড বোট বা একটি <clears throat> engine চালিত নৌকা হলে খুবই ভালো হতো। তাই আমরা এই চিন্তা দ্বারা এবং ভেবে আমরা একটি ইঞ্জিন নাও সম্ভবত দুই একদিনের ভিতরে আমরা রিজার্ভ করব, যাতে আমরা ঘুরতে পারি, আনন্দ করতে পারি। সেই চিন্তাধারায় দিয়ে আমাদের এগিয়ে যাব এবং সেই বোটটি কেনার জন্য আমরা যোগাযোগ করতেছি, দেখা যাক কি হয়। তারা বলতেছে আমাদেরকে জানাবে, তাহলে সেই বোর্ড আসলে আমি দেখাবো আসলে যে দৃশ্যটা আপনারা অনেক উপভোগ করতে পারবেন।
আসলে গ্রাম অঞ্চল খুবই সুন্দর। দেখুন আমাদের আরেকটি পাড়া, সেখানে বালিঙ্গাই পাড়া, আলাদা একটা ওয়ার্ড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে রোডগুলা, যেন একটি অপরূপ সৌন্দর্য বয়ে চলেছে। আমাদের এলাকা নদীমাতৃক এলাকা, তাই যতটুক প্রকৃতির সৌন্দর্যে তা।